আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আমাদের SM text Ganga three পিসের উপর মূল্য ছাড় অফার দিচ্ছি। SM tex Ganga three piece আপনারা নিশ্চয়ই জানেন এগুলো পাইকারি বাজারে কত করে বিক্রি হচ্ছে। আমরা আমাদের এই SM text three পিসের মধ্যে আজকে আমরা অফার দিব, মূল্য ছাড় অফার দিব। মিনিমাম এক একটি ড্রেসে আমরা 40-50 টাকা 70 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে আজকে কিন্তু ঘোষণা করব। সো আজকের ভিডিওটা অনেক আকর্ষণীয় হতে চলেছে। আমাদের শোরুমে এই প্রোডাক্টগুলো ছাড়াও আরও অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে, যাদের যেই ধরনের প্রোডাক্ট দরকার তারা ওই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেই ডিজাইনটা দেখাচ্ছিলাম এটার ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি 5 হাতের ওড়না পেয়ে যাবেন। SM টেক্সের এইভাবে সাইন দেওয়া থাকবে, SM tex three piece, যেগুলো আমরা দীর্ঘদিন থেকে বিক্রি করতেছি। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের থ্রি পিসের বিজনেস রয়েছে। আমরা আমাদের থ্রি পিসগুলো শুধুমাত্র পাইকারি বিক্রি করি, একমাত্র পাইকারি বিক্রি করি। যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, কাপড় জাতীয় প্রোডাক্ট বিক্রি করছেন, দোকানদার ভাই বোনেরা আছেন, আপনারা নিশ্চয়ই lawn three piece, Ganga three piece, SM Tex three piece এগুলোর রেট সম্পর্কে ধারণা রাখেন। এই সকল থ্রি পিস আমরা আগে যেই দামে বিক্রি করেছি এবং দোকানের মধ্যে আমরা যেই দামে বিক্রি করছি সেই দামটার উপর আমরা এখন আজকের ভিডিওতে একটা মূল্য ছাড় অফার দিব। এই প্রোডাক্টগুলো আমরা খুব দ্রুত স্টক খালি করে ফেলবো। অফারটা আমি কিন্তু ভিডিওর মধ্যে ঘোষণা করেই দিব, সো আপনারা নো টেনশনে ভিডিওটি একটু দেখতে থাকুন, একটার পর একটা ডিজাইন দেখতে থাকুন। ডিজাইনগুলো খুবই আকর্ষণীয়। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি যদি আমি আপনাদেরকে একটু ধরে দেখাই, এই যে দেখেন 100% কটন, 100% সুতি, রংকশ, কালার গ্যারান্টি, আর ডিজাইন অসম্ভব সুন্দর থাকছে। এই ড্রেসগুলো আমরা স্বাভাবিক সময় বিক্রি করেছি 550 করে, মানে পাইকারি মূল্যে 550 করে বিক্রি করেছি, 540, 30, এমনকি একসময় অফার দিয়ে 520 টাকাও কিন্তু আমরা বিক্রি করছি। আজকের অফারে, আজকের মূল্য ছাড় অফারে আপনারা এই ড্রেসগুলো শুধুমাত্র আজকের ভিডিওতে যেই কয়টা গঙ্গা থ্রি পিস দেখাবো, যে কয়টা SM tex three piece দেখাবো, শুধুমাত্র এই থ্রি পিসগুলোর ক্ষেত্রে মূল্য ছাড় অফার হচ্ছে 480 টাকা করে, 480 টাকা করে, 480 টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই ধরনের, এই যে দেখেন SM টেক্সের সাইন দেওয়া থাকে, এই ধরনের ড্রেসগুলো আপনারা যারা আমাদের পুরাতন ক্লায়েন্টগণ আছেন নিশ্চয়ই তারা জানেন এগুলো আমরা 520, 530, 550 করে বিক্রি করেছি। শুধুমাত্র এই ভিডিওর মধ্যে যেই কয়টা SM tex three পিসের ডিজাইন দেখাবো এগুলোর ক্ষেত্রে আজকের অফারটি প্রযোজ্য থাকবে এবং এই অফারটি চলমান স্টক শেষ হওয়ার পর্যন্তই শুধুমাত্র থাকবে। এগুলো ছাড়াও আরও অন্য অন্য অনেক ধরনের dress, Zamzam, digital Zamzam, SM Tex Ganga Patels, Ganga Patels, তারপরে যা হচ্ছে মাস্টার কপি জমজম, বিভিন্ন থ্রি পিস আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে। আপনারা সব ধরনের আইটেম মিলিয়ে ঝিলিয়ে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। কিন্তু এই যে ভিডিওটা, অফারের ভিডিওটা, এই অফারের ভিডিওতে শুধু জাস্ট রানিং যেই ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি এই ডিজাইনের মধ্যেই মূল্য ছাড় অফার থাকবে।
আমার যারা পুরাতন ক্লায়েন্ট আছেন, যারা অতীতে আমাদের কাছ থেকে এসএমটেক্স গঙ্গা থ্রি পিস 520 530 করে কিনেছেন, আপনারা প্লিজ এই ভিডিওটা, মূল্য ছাড় অফারের ভিডিওটা দেখে মনক্ষুণ্ণ হবেন না। হ্যাঁ, আপনার যদি ডিসকাউন্ট অফার আপনারও যদি নিতে হয় বা নিতে ইচ্ছে করে তাহলে অবশ্যই আপনিও যোগাযোগ করে ফেলুন। কিন্তু আগে হয়তো আপনি হয়তো চিন্তা করতেছেন, হায় হায় আমি আগে এটা 520 করে কিনেছি, এখন 480 করে দিচ্ছে। ভাই আমি জাস্ট আজকে অফার দিচ্ছি, এটা কাস্টমারদের জন্য অফার দিচ্ছি। সো আপনিও তো আমার একজন কাস্টমার, আপনিও কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। সো নো টেনশন, আপনিও নিয়ে নিতে পারেন। কিন্তু এটা ভাববেন না যে আগে নিয়ে ভুল করলাম। না, আগে নিয়ে কেন ভুল করবেন? হ্যাঁ, আগে নিয়েছেন, এখনও নেন, আবারও নেন, তাহলেই হবে। মূল্য ছাড়া অফার সবার জন্যই, মূল্য ছাড়া অফার পুরাতন কাস্টমারদের জন্য, নতুন কাস্টমারদের জন্য, সবার জন্যই। সো যারাই অফারটা আজকে ভিডিওটা দেখতেছেন, যারাই ভিডিওটা দেখবেন তারা অফারটি লুপে নিন, খুব দ্রুত লুপে নিন। এই স্টকটা শেষ হওয়া পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। আমাদের এই স্টকে 250-300 পিসের মতো মাল থাকবে। প্রত্যেকটা ডিজাইনের 20 পিস, 40 পিস, 30 পিস করে করে প্রত্যেকটা ডিজাইনের রয়েছে। আপনারা যারা অফারটা লুপে নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। আমাদের ক্যাপশনের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে 01840847373, 01840847373 এই নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটা আমি ঠিক এভাবে সুন্দর করে ছবি তুলে রাখবো, আপনারা ছবিগুলো নেওয়ার জন্য যোগাযোগ করে ফেলতে পারেন। এই ভিডিও থেকে আপনারা যেই কোনো 10 পিস প্রোডাক্ট নিয়ে নিলেই আপনি এই অফারটা পেয়ে যাবেন 480 টাকা করে। প্রতি পিস 480 টাকা করে হলে 10 পিস প্রোডাক্টের দাম 4800 টাকা হয়। আর 10 পিস প্রোডাক্ট আপনি যদি হোম ডেলিভারিতে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এরিয়ায় আপনার বাসায় দিয়ে আসবে, তাহলে আপনার 250 টাকা খরচ হবে। আর যদি কুরিয়ারের অফিস থেকে রিসিভ করতে পারেন, কুরিয়ারের অফিসে গিয়ে, মানে আপনার বাসার আশেপাশেই যদি কুরিয়ারের অফিসটা থাকে তাহলে কুরিয়ারের অফিসে গিয়ে যদি রিসিভ করেন তাহলে আপনার 10 পিসের জন্য 180 টাকা খরচ হবে। তাহলে 10 পিস প্রোডাক্ট যদি আপনি কুরিয়ারের অফিস থেকে রিসিভ করতে পারেন আপনার টোটাল 3980 টাকা, মানে 4980 টাকা খরচ হবে। আর যদি আপনি 10 পিস প্রোডাক্ট একদম হোম ডেলিভারিতে নিতে চান তাহলে আপনার 5050 টাকা খরচ হবে। আপনি টোটাল প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে, পার্সেল খুলে চেক করে দেখে শুনে তারপরে নিতে পারবেন। এই যে